আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই সেই নদীর চর, আমাদের মুর্শিদাবাদ জেলার একেবারে বর্ডার প্রান্তে, যেখান থেকে বাংলাদেশের সীমান্ত দেখা যাচ্ছে। আমরা জেদ্দায় গিয়ে সমুদ্র সৈকত দেখেছি আরব কান্ট্রিতে। সেসব জায়গায় দেখা যায় শুধু বালি আর বালি, মরুভূমি। দূর থেকে তাকালে মনে হয় যেন আসমান নেমে এসেছে। ও কোনো কোনো জায়গায় মনে হয় যে পানি দ্রুত গতিতে বইছে, কিন্তু বালি ছাড়া আর কিছুই থাকে না। এটাও বাংলাদেশ সীমান্ত এলাকা। যতদূর পর্যন্ত তাকানো যায় শুধু ফাঁকা, ধু ধু করছে। গ্রাম্য এলাকার পরিবেশ কত সুন্দর। আমরা এদিকে আসলাম একটু, তাই সেটাকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম।